তো ভালো স্মার্ট, সব জবাব দিয়ে আল্লাহ ঠিকঠাক মতো, মাশাআল্লাহ। আব্দুল লতিফ সিদ্দিকী ও গেছে ওই পাঁচ তারিখের আগে এক মাহফিলে ওয়াজ করতে। নেতার একটা সুবর্ণ সুযোগ, কারণ ওরা চিন্তা করে আমি ডাকলে তো এত মানুষ আইব না। এমন বয়ান দেয় পাবলিক উঠতে যায়, বয়ান ছাড়ে না। আমি কি রে শরম লাগে না? পরে বলছি না শরম লাগে না। কেন? অচিন্তা করে যাওয়ার পর যা থাকে, আমি ডাকলে তো তাও পাবো না, তো আমার লস। ও বয়ান চালায় যায় চোখ বন্ধ করে না, ও বয়ান দিতেছে টুপি টাপি ছাড়া, একটা টি শার্ট পরে আইসে অভদ্র অসভ্য, সমাজ বুঝে না। আইসা কি কয়, আপনারা হুজুররা যে দোয়া করেন না, আমি কিন্তু আমিন বলি না। কিরে ঘটনা কি, আমিন কেন বলে না? হুজুর সব তো আর আমার মতো কাইলা না, কিছু টকটকে অত আছে, চেহারা পছন্দ হয় না, ভক্তি হয় না। কারণ যেটা কইছে আমার খুশি লাগছে তখন আমি তারে আমি তো দলিল পেয়ে গেছি। আমি দলিল খুঁজতেছিলাম যে গুনারে গুনাহ মনে করে না, একটা দলিল দরকার আমার, বেড়া আমার দলিল দিয়ে দিছে। হ্যাঁ কেন আমিন বলে না? তো আপনারা হুজুররা তো বলেন গুনাহ করলে আল্লাহর কাছে মাফ চাইতে, তো আমার জীবনে আমি কোনো পাপ করি নাই, তো আমি আমিন কেন বলবো? আমি তো দাড়ি কাটা বেড়াই বলে জিন্দিগিতে পাপ করে নাই, করে তার মানে গুনারে কি মনে করতেছে না? আরে বলেন না গুনারে। দোস্ত, এটা এক ভয়ঙ্কর অপরাধ। আল্লাহ তাআলা আমাদেরকে সব রকমের গুনাহ থেকে হেফাজত করে। বলেন আমিন। বাঁচার একটা ছোট্ট উপায় আপনাদের সঙ্গে পেশ করি। দেখেন আমরা আমাদের বড়দের কাছেই থাকি, চলি, এটা আমাদের সম্পদ। তো বড়রা আমাদেরকে গুনাহ ছাড়ার অনেক সহজ রাস্তা শিখা, আমরা প্র্যাকটিস করি, চেষ্টা করি। এই যে অপরাধ, তো আমাদের একটা বড় সমস্যা, আমার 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 গুনাহ ছাড়তে চাই, ছাড়তে পারি না, এই সমস্যা তো এই এই এলাকায় কথাটা কেরানীগঞ্জে আছে নাকি? কেরানীগঞ্জ যায় না তো সাভারে বসে। আরে আপনারা থাহেন যান এদিক দিয়ে নাম দেন সাভার, ওদিক দিয়ে যাইবেন না তো, আমি এই দিক দিয়ে মোহাম্মদপুর দিয়ে এত জ্যাম লাগে আপনার যাওয়ার কারণ, এদিক দিয়ে যাইবেন না তো আমিন বাজার দিয়ে সাভার কয় আবার যায় এদিক দিয়ে দেখায়। আল্লাহ গুনাহ ছাড়তে চাই, ছাড়তে পারি না, এই সমস্যা সারা দুনিয়া। আমাদের বড়রা আমাদেরকে অনেক পদ্ধতি শিখাইছেন যে এইভাবে চলো গুনাহ ছাড়া সহজ হয়। আমি আপনাদের সামনে একটা ছোট্ট পদ্ধতি আলোচনা করি, দেখেন কাজ হয় কিনা। আশা করি কাজ হবে ইনশাআল্লাহ। দেখবেন তখন গুনাহ করা না, গুনাহ ছাড়া না, দেখবেন তখন গুনাহ করাটা আপনার জন্য কঠিন হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু প্র্যাকটিস করে কি সেটা দেখেন, আমরা যখন গুনার দিকে আগাই অথবা গুনায় জড়াই অথবা গুনার নিয়ত করি, আমাদেরকে দুনিয়ার কেউ না দেখলেও কেউ না জানলেও একজন জানেন তিনি কে। আর একটু জোরে সরে, ঠিক আছে, জবাব ঠিক আছে। তবে তবে এখানে আমরা আল্লাহ না বলে আল্লাহর আরেকটা নাম এখানে ফিট করব। কোন নাম? যে এই প্রসঙ্গে সাপোর্টে কোরআনের যে আয়াতটা আমি আনতে চাই, ওই আয়াতটা আল্লাহ নিজের যে নাম দিয়েছেন ওই নামটা বলবো। বলেন সেটা রব্বে করিম। সবাই বলেন, সবাই বলেন। যেহেতু নামটা আপনাদের কাছে নতুন নতুন লাগতে পারে, এই জন্য বারবার বলেন, বলেন। এবার আমি প্রশ্ন করি, তা আবার ঠিক মতো জবাব দিয়ে। আমরা গুনার দিকে আগাইলে দেখেন কে? আমরা যখন ছোটবেলায় পাপটা অপরাধ করতে থাকতাম তো মা বাবা দেখলে ডাক দিতেন না? তো আল্লাহ তো আরো অনেক বেশি আমাদেরকে ভালোবাসেন, তো আল্লাহও ডাকতে থাকেন। তো আমরা দুইটা কথা বলবো, রব্বে করিম দেখতে থাকেন আর ডাকতে থাকেন। বলেন, আমরা গুনার দিকে আগাইলে আমাদেরকে কে দেখতে থাকে আর কি করতে থাকে, কি বলে ডাকেন সেটা নিজেই বলে দিয়েছেন সূরাতুল ইনফিতার, আম্মা পারার পাঁচ নম্বর সূরা ছয় সাত আট আয়াতগুলো দেখে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ওই কারীম রবের ব্যাপারে তোমার কে ধোকায় ফেললো, কার কাছ থেকে কি পেয়ে তুমি তোমার কারীম রব ভুলে গেলা? দেখে ডাক্তার ওজন কত এখনো বুঝতে পারি নাই। দুইটা শব্দের একটু ব্যাখ্যা যদি শুনি তো ডাক্তার ওজনটা বুঝে আসবে। বলেন তো শব্দ দুইটা, আমাদেরকে কে দেখেন? কে কে কে? এখানে দুইটা শব্দ, একটা কারীম আর একটা রব। বলেন কারীম আর কারীম কাকে বলে, রব কাকে বলে? আরবিতে কারীম বলে ওই দাতাকে যিনি না চাইতে দেন। আচ্ছা আমাকে বুঝে বুঝে জবাব দেন, চোখ চায়া পাইছেন না না চায়া? কান, জিহ্বা, একবারে বলেন তো শরীরের কোন অঙ্গটা আল্লাহর কাছে চেয়ে পাইছে? হ্যাঁ বলেন বলেন। যেই মহান জাত না চাইতে সব দিয়েছেন তাকে বলে কারীম। দেওয়ার পর আবার এগুলাকে লালন পালন করেছেন, পরিচর্যা করেছেন, বাঁচিয়ে রেখেছেন, নিরাপত্তা দিয়েছেন যে মালিক, তার নাম রব, তার নাম। ডাক্তার ওজনটা বোঝার জন্য, ওজনটা বোঝার জন্য একটা উদাহরণ শোনেন, তাহলে আরো সহজ হবে। আচ্ছা বলেন তো সবাই, আমাদেরকে মানুষের মধ্যে সবচাইতে মানুষের মধ্যে সবচাইতে ভালোবাসেন যে মানুষটা, একজনের নাম কোন, তিনি কি? সবাই বলেন না, আরে সবাই বলেন, মানুষের মধ্যে, মানুষের মধ্যে বলেন কে কে? সবাই বলেন, এই কথা কে?
আল্লাহ আল্লাহ, মার কলিজায় যে কত দরদ আর মায়া আর মমতার ভালোবাসা, এটা মা ছাড়া দুনিয়ার কেউ বুঝবে না, কেউ জানবে না। মা জানে না, যিনি বানিয়েছেন তিনি জানেন। এই জন্য আমি আমার বাচ্চাদেরকে মাঝে মধ্যে বলি, এই মা ছিল, এই জোয়ান শোন বেটা, মা ছিল মা। বলে মা চিনি তুই যে মা? না না, মা বুঝো, মা ওই মানুষ, ঘরে খাবার আছে যা, মা যদি মনে করেন এখান থেকে আমি যদি একটু খাই তো আমার বাচ্চারা পেট পুড়ে খেতে পারবে না। মা ওই মানুষ ওই মুহূর্তে প্রচন্ড ক্ষুধা পেটে নিয়ে একটা অভিনয় করে বলবেন কি জানে, আম্মুর বমি বমি লাগতেছে, আম্মু খাবো না, তোমরা খায় নাও। এই মানুষটার নাম। ঘরে আপেল আছে তিনটা, বাচ্চাও তিনটা। মা ওই মানুষ ওই মুহূর্তে বলবে, আম্মু আপেল পছন্দ করি না, তোমরা খায় নাও। ঘরে একটা ভালো খাবার তৈরি হবে, আমাদের মুখে না দিয়া যিনি কোনোদিন খান নাই ওই মানুষটার নাম মা। আজীবন এই স্যাক্রিফাইস যিনি করেছেন তার নাম কি? আর ওই জন্যই তো মা আর বাবার কিছু মাসআলায় আলাদা করছেন ওলামারা। যেমন একটা মাসআলা এমন, কোন সন্তান যদি বাবা মার আগে মৃত্যুবরণ করে তো বাবা সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারে। বলে কেন, বাবার কলিজায় কি মায়া দয়া নাই? বলে আছে। বাবাও চিৎকার করে করে কান্না করবে, কিন্তু বাবাকে আল্লাহ ওই হিম্মত, ওই মনোবল দিয়েছেন, বাবা সন্তানকে দাফন করে উপরে ওঠার মতো ক্ষমতা রাখেন, কান্না করবেন কিন্তু উঠতে পারবেন। কিন্তু কোন মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোন মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? কারণ দুনিয়ায় এমন কোন মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে শোয়া দিয়া নিজে সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোন মা জগতে নাই সন্তানকে শোয়া নিজ লাশে শুয়ে। এর দোস্ত, আমি ছোট্ট করে একটু জিজ্ঞেস করি আপনাদেরকে, এই যে মা কলিজায় এত দরদ, এত মায়া, এত মমতা, এত ভালোবাসা, কারণটা কি বলেন তো? মা আমার একটা চোখ বানাইছেন সেই জন্য, একটা কান, একটা হাত, একটা পা, কিছু আঙ্গুল। একবারে জবাব দেন তো, মা আমার শরীরের কি বানাইছে? বলেন বলেন সবাই বলেন, কি বানাইছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই না, কিছুই না, মা আমার কিচ্ছু বানান নাই। অল্প কয়েকদিন পেটের মধ্যে ভাড়াটিয়ার মতো ধারণ করেছেন, হওয়ার পরে লালন করেছেন। মা আমার কিচ্ছু বানান নাই, তাতেই মা কলিজায় এত দরদ, এত মায়া। মা কিচ্ছু বানান নাই, তারপরেও এত মায়া। আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন, ওই আল্লাহর কত মায়া।
যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া। যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছে ওই আল্লাহর কত মায়া। বলে জালিম কত মায়া, তুমি কি দেখো না, বুঝো না কিছু? আমরা যখন দরজা বন্ধ করে গুনাহ করতে থাকি, দরজা বন্ধ গুনাহ করতেছি, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়ে বাতাস আর অক্সিজেন পাঠায় দিচ্ছেন যেন আমি মইরা না যাই। এটা দোস্ত, আমি আপনি যখন গুনার দিকে আগাই না, তখন রব ওই কথাগুলো বলে ডাকতে থাকেন, ওই মায়ার কথাগুলো মনে করিয়ে দিয়ে দিয়ে ডাকতে থাকেন কি, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ওই কারীম রবের ব্যাপারে তোমারে কে ধোকায় ফেললো? আর যে চোখ দিয়ে তুমি গুনাহ করতেছো না, ওই চোখ কিন্তু তোমার ওই নায়ক নায়িকা দেয় নাই, আমি কারীম দিছি, না চাইতে দিছি। আর যে কান দিয়ে তুমি গুনাহ করতেছো, ওই কান কিন্তু তোমার গায়ক গায়িকা দেয় নাই, আমি কারীম দিছি, না চাইতে দিছি। বলে কারীম, কারীম তো বলা হয় ওই সত্তাকে যিনি না চাইতে দেন, দেওয়ার পরে আবার সংরক্ষণ করেন, তাকে বলে রব। আপনি কি করছেন? তা আল্লাহ যেন বলতেছেন, জালিম কি করছি, তুই তোর চেহারা দিয়ে তাকায় দেখ, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আর তোর মতো সুন্দর করে আমি কাউরে বানাই দেই। দেখ কি সুন্দর দুইটা চোখ লাগাইয়া দিস, নিরাপত্তার কথা বলো, দেখ কি সুন্দর দুইটা ঝাড়ু লাগাইয়া দিছি, ঝাড়ু ময়লা পড়ার সাথে সাথে পানি বের করে ঝাড়ু দিয়ে আমি আল্লাহ, আমি রব পরিষ্কার করে দিই। আর জালিম, তুই যখন ঘুমায় যাস ওই চোখগুলো নিরাপদ হয়ে যায়। আমি করিম রব, আমি রব নিজ দায়িত্বে উপর গিয়া একটা নিরাপত্তা আবরণ, একটা চাদর লাগাইয়া দিই, একটা ঢাকনার সাঁতার লাগাইয়া দিই, তোর চোখগুলো আমি নিরাপদ কইরা দিই। আর তুই কি করস? ঘুম ভাঙার পর ওই চোখগুলো খুললাই আমার নাফরমানি করা শুরু করস। মা গররাকা বিরাব্বিকাল কারীম। আরে ভাই, এ বন্ধু, আমাদের বড়রা বলেন কি জানে, এই ডাকের ভেতরে যেন আরেকটা ডাকও আছে, বলে কি সেটা? আল্লাহ যেন ডেকে ডেকে বলছেন, রে বান্দা, তোর ছোট্ট বাচ্চাটা তাকায় থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তোর মা বাবা তাকায় থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। আমার মাখলুক তাকায় থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। অথচ আমি কারীম রব তাকায় তাকায় তোরে ডাকি, তাও তুই গুনাহ ছাড়স না। কে রে বান্দা, কি হয়ে গেল? আমার দাম বুঝি তোর কাছে বাচ্চাটার চেয়ে কমে গেল। আমার তোর কাছে আমার মাখলুকের চেয়ে খোঁজা গেল, আমার মাখলুক তাকায় থাকলে তুই গুনাহ করস না, আর আমি রব্বে করিম তাকায় তাকায় ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। বাবা গুনাহ ছাড়ে, জোয়ান বাবা গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ে, হতাশ হয়েন না, হতাশ হয়েন না। হতাশা সৃষ্টির জন্য কথাগুলো বলি নাই, বলছি না। আমাদের আশারও তো একটা জায়গা আছে। আমরা যে মালিকের গোলামি করি তার একটা নাম আছে, তিনি গফফার। কিনা? আরে কিনা? হ্যাঁ হ্যাঁ, গফফার ছিলেন। একটু চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আর আরো বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গফফার ছিলেন? ছিলেন না? হ্যাঁ। এ দোস্ত, দুনিয়ার সবাই অপরাধীরে খোঁজেন শাস্তি দেওয়ার জন্য, এমনকি মা বাবা ও সন্তান অপরাধ করলে তালাশ করে শাস্তি দেওয়ার জন্য। গফফার ওই মালিকের নাম যিনি অপরাধীরে খোঁজেন মাফ করার জন্য। প্রতি রাতে শেষ রাতে এসে ডাকতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফির আলা, এই কে কে গুনাহ করছো আও না আও, আমি আইছি তোমারে মাফ করার জন্য, মাফ চাও আমি মাফ করে দিব। বলে গফফার ও আমার মালিক, মাফ করবেন কত? তো মালিকের পক্ষ থেকে জবাব আসতেছে, বান্দারে তুমি গুনাহ করছো যত। বলে মাফ করবেন কত? বলে গুনাহ করছো যত। বলে তারপরে একটু বলেন না কত? তো আল্লাহ যেন জানায় দিচ্ছেন, বান্দারে তোর গুনার পরিমাণ যতই হোক, সারা দুনিয়া ভরতে ভরতে ওই সুদূর আসমানে যায় যদি তোর গুনাহ লাগে, তোর মনে রাখিস লা উবালি, আমার কোনো পরোয়া নাই, আমি করিম রবের কাছে মাফ চাওয়ার সাথে সাথে আমি তোর জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের আগামী জীবন গুনাহমুক্ত কাটানোর তৌফিক দান করে। আল্লাহ আমাদের এই মাদ্রাসাকে দারুল দেওবন্দের মতো কবুল করে। আল্লাহ মাদ্রাসার ফারিগিন ছাত্রদেরকে জগৎ বিখ্যাত রব্বানী আলেম বানিয়ে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।